আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের সপ্তম অধ্যায়ের কৃষি ও পরিবেশ চতুর্থ সেশনের 84 এবং 85 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। চতুর্থ সেশন, আগের দিনের প্রশ্নটি দিয়ে আজকে সেশন শুরু করা যাক। বাস্তুতন্ত্রের খাদ্যচক্র বা খাদ্য শৃঙ্খল সম্পর্কে কি তোমাদের ধারণা আছে? অনুসন্ধানী পাঠ বই থেকে এই বিষয়গুলো জেনে নাও। এবার ভেবে দেখো তোমাদের এলাকায় কী কী ধরনের জীব রয়েছে এবং এই এলাকায় খাদ্যজালের ডায়াগ্রামটা কেমন হবে। দলে আলোচনা করে নিচের ফাঁকা জায়গায় ডায়াগ্রামটা এঁকে রাখো। এই যে ফাঁকা জায়গা দেওয়া আছে এখানে হচ্ছে তোমাদের এটা লিখতে হবে এবং আঁকতে হবে। তো আসো আমরা সমাধানটা দেখি। তোমার বাস্তুতন্ত্রের ডায়াগ্রাম অন্যদের দেখাও, শিক্ষক সহ সবার মতামত নাও। আমাদের এলাকায় উদ্ভিদ, প্রাণী, অণুজীব প্রভৃতির মতো বিভিন্ন ধরনের জীব রয়েছে। উদ্ভিদের মধ্যে ঘাস বা সবুজ গাছপালা, প্রাণীদের মধ্যে ফড়িং, ব্যাঙ, মুরগি, সাপ, মানুষ, বিড়াল, ইঁদুর, বাজ পাখি, গুইসাপ, ছাগল ইত্যাদি। এদের নিয়ে একটি খাদ্যজাল দেখানো হলো। দেখো, সবুজ উদ্ভিদ খায় কারা? ইঁদুর। ইঁদুরকে আবার খায় হচ্ছে বিড়াল। এই একটা খাদ্যজাল গেল। আবার সবুজ উদ্ভিদ খায় ফড়িং, ফড়িংকে খায় হচ্ছে ব্যাঙ, ব্যাঙকে খায় সাপ, সাপকে খায় বাজ পাখি। সবুজ উদ্ভিদকে খায় ছাগল, ছাগলকে খায় হচ্ছে মানুষ। আবার সবুজ উদ্ভিদকে খায় ফড়িং, ফড়িংকে খায় হচ্ছে মুরগি, মুরগিকে খায় মানুষ। আরেকটা কী হতে পারে? সবুজ উদ্ভিদকে খায় ফড়িং, ফড়িংকে খায় মুরগি, মুরগিকে খায় আবার গুইসাপ। তো এই হচ্ছে আমাদের খাদ্যজাল বা খাদ্য শৃঙ্খলটা দেখলাম। তোমার বাস্তুতন্ত্রের ডায়াগ্রাম অন্যদের দেখাও, শিক্ষক সহ সবার মতামত নাও। এবার আসা যাক বাস্তুতন্ত্রের পুষ্টি ও শক্তির প্রবাহ বিষয় নিয়ে। অনুসন্ধানী পাঠ বই থেকে বাস্তুতন্ত্রের প্রাকৃতিক শক্তির প্রবাহ কীভাবে চলতে থাকে তা পড়ে নাও। এই সূত্র ধরে শক্তি পিরামিডের ধারণা কি ব্যাখ্যা করতে পারবে? ক্লাসে সবার সাথে আলোচনা করো, প্রয়োজনে শিক্ষকের সহায়তা নাও। তোমাদের অনুসন্ধানী বই থেকে এখন জিনিসগুলো আমরা পড়ব। বাস্তুতন্ত্রে পুষ্টি প্রবাহ, নিউট্রিয়েন্ট ফ্লো ইন ইকোসিস্টেম। এখানে দেখো, এখানে ছবিতে একটা বনভূমির খাদ্যজাল দেখানো হচ্ছে। যদি আমরা বর্ণনা করতে চাই, যেমন এই দেখো, সবুজ উদ্ভিদকে খায় হচ্ছে এই ধরনের পোকা, এই পোকাগুলোকে খায় আবার ব্যাঙ, ব্যাঙকে খায় সাপ, সাপকে আবার খায় কে ময়ূর, এটা হতে পারে। এরপর দেখো আবার কি হতে পারে, এই যে সবুজ উদ্ভিদকে খায় হচ্ছে ছাগল, এই হরিণ খায়, হরিণকে খায় আবার বাঘ, ঠিক আছে। এভাবে করে কিন্তু অনেকগুলোই হতে পারে। সবুজ উদ্ভিদকে খায় খরগোশ, খরগোশকে খায় মানুষ, মানুষকে আবার হচ্ছে বাঘ খেয়ে ফেলে।
গুইসাপ না, সরি, হ্যাঁ গুইসাপেরটা হয়, আবার বাঘও খেয়ে ফেলে। তো এই অনেকগুলো খাদ্যজাল এখানে আছে। খাদ্য শিকল দিয়ে আমরা বিভিন্ন জীবের জীবন ধারণের জন্য খাদ্য গ্রহণের ধাপগুলো সম্পর্কে একটা ধারণা পেয়েছি, কিন্তু এই প্রক্রিয়াটিকে আমরা চাইলে পুষ্টির প্রবাহ হিসেবেও দেখতে পারি। যেমন উদ্ভিদ অজৈব বস্তু গ্রহণ করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য প্রস্তুত করে। উদ্ভিদ যে খাদ্য তৈরি করে তার কিছু অংশ নিজ প্রয়োজনে ব্যবহার করে, আর অবশিষ্টাংশ কিন্তু উদ্ভিদ দেহেই জমা থাকে। তৃণভোজী প্রাণী এসব উদ্ভিদ খায় এবং পর্যায়ক্রমে মাংসাশী প্রাণী এসব তৃণভোজী খায়। এসব উদ্ভিদ এবং প্রাণীদের মৃত্যুর পর বিয়োজকগুলো এদের খাদ্য হিসেবে ব্যবহার করে অজৈব বস্তুতে রূপান্তরিত করে পরিবেশে ফিরিয়ে দেয়। সবুজ উদ্ভিদ এসব অজৈব বস্তু গ্রহণ করে এবং পুনরায় খাদ্য প্রস্তুতে ব্যবহার করে থাকে। পুষ্টিদ্রব্যের এরূপ চক্রাকারে প্রবাহিত হওয়ার প্রক্রিয়াটিকে পুষ্টি প্রবাহ বলে। খাদ্য শিকলের মাধ্যমে এরূপ পুষ্টি প্রবাহ বাস্তুতন্ত্রের একটি অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এখন আমরা দেখব বাস্তুতন্ত্রের শক্তির প্রবাহ বা energy flow in the ecosystem. জিনিসটা বুঝো। আমরা কি জানি যে কোনো বাস্তুতন্ত্রের শক্তির মূল উৎসকে সূর্য। এখন সূর্য থেকে যে পরিমাণ আলো এবং তাপশক্তি পৃথিবীতে এসে পৌঁছায় তার বড়জোর 2% সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সবুজ উদ্ভিদ ব্যবহার করে থাকে। প্রথমে বাস্তুতন্ত্রের প্রথম স্তরের খাদক তৃণভোজী প্রাণীদের সবুজ উদ্ভিদের পাতা, কাণ্ড, ফুল, ফল, বীজ বা মূল খেয়ে জীবন ধারণ করে। এভাবে তৃণভোজী প্রাণীতে পৌঁছায়। মাংসাশী প্রাণী যারা প্রথম স্তরে খাদকদের অর্থাৎ তৃণভোজী প্রাণীদের খেয়ে বাঁচে তারাই হচ্ছে দ্বিতীয় স্তরে খাদক। তাহলে প্রথম স্তরে খাদক থেকে এভাবে রাসায়নিক শক্তি দ্বিতীয় স্তরে খাদকের দেহে স্থানান্তরিত হলো। একইভাবে আবার দ্বিতীয় স্তরের খাদক থেকে রাসায়নিক শক্তি খাদ্য আকারে তৃতীয় স্তরের খাদকে পৌঁছায়, কারণ তৃতীয় স্তরের খাদক যারা তারা আবার দ্বিতীয় স্তরের খাদকদের খেয়ে থাকে, তো সেখান থেকে শক্তিটা তৃতীয় স্তরের খাদকে চলে গেল। যদি তৃতীয় স্তরের খাদককে আরও উচ্চতর কোনো খাদক হিসাবে খাদ্য গ্রহণ করে তবে একই প্রক্রিয়ায় শক্তি সর্বোচ্চ স্তরের খাদকে পৌঁছায়। তৃতীয় স্তরের খাদককে যখন আবার কেউ উচ্চতর স্তর থেকে যখন কেউ খাবে তখন সে খাদ্যটা কিন্তু সেখানে পৌঁছে গেল। খাদ্যশক্তি বিভিন্ন খাদ্যন্তরে খাদ্যস্তরে স্থানান্তরিত হওয়াকে খাদ্য শিকল বা ফুড চেন বলে। একটি খাদ্যচক্রে 4 থেকে 5টি ধাপ বা পর্যায় থাকে। এখন খাদ্যচক্রের যে প্রতিটি ধাপ আছে একে খাদ্য স্তর বা ট্রফিক লেভেল বলে। এক ট্রফিক লেভেল থেকে পরবর্তী ট্রফিক লেভেলে বা খাদ্য স্তরে শক্তি স্থানান্তরের পরিমাণ, এটা ট্রফিক লেভেল হবে, ট্রাফিক না, শক্তি তাপশক্তিতে রূপান্তরিত হয় যা পরবর্তীতে খাদ্য স্তরে ব্যবহারের উপযোগী থাকে না। তাই খাদ্যচক্র যত ছোট হয় তত বেশি পরিমাণ শক্তি এক স্তর থেকে অন্য স্তরে ব্যবহার উপযোগী হওয়ার স্থানান্তরিত হয়। যে কোনো বাস্তুতন্ত্রের কোনো একটি ট্রফিক লেভেলে যতটুকু শক্তি থাকে তার মাত্র 10% ঠিক উপরে ট্রফিক লেভেলে সঞ্চারিত হতে পারে, বাকি 90% তাপ হিসেবে পরিবেশে বিমুক্ত হয় কিংবা আংশিকভাবে ব্যবহৃত হয়, অব্যবহৃত থেকে যায়।
অর্থাৎ কি বলা হয় জিনিসটা বোঝো, আমি এখানে নিচে দেখিয়ে দিব। মৃত্যুর পর সব জীবের তার শক্তি গ্রহণ প্রক্রিয়া থেমে যায়, তখন ওই মৃতদেহ সঞ্চিত রাসায়নিক শক্তি বিয়োজকের কাজের ফলে ভেঙে জড় পদার্থ বা শক্তি আকারে পরিবেশে ফিরে আসে। পরিবেশের বিভিন্ন জড় বস্তুর মধ্যে জমা হওয়া এই শক্তি তখন আবার উদ্ভিদের গ্রহণ উপযোগী হয়, আর এভাবে খাদ্যচক্রের মাধ্যমে বাস্তুতন্ত্রে প্রাকৃতিক শক্তির প্রবাহ চলতে থাকে। অর্থাৎ প্রথম যে খাদ্য স্তর আছে তার যদি 100% খাদ্য থাকে, পরের খাদ্য স্তরে মাত্র এর 10% যাবে, এই 10%-এর 10% যাবে তারপরে খাদ্য স্তরে। এভাবে করে কিন্তু শক্তির প্রবাহটা হচ্ছে। এখন আমরা দেখব শক্তি পিরামিডের ধারণা। তোমরা ইতিমধ্যেই জেনেছো যে বাস্তুতন্ত্রে একটি খাদ্য স্তর থেকে অপর খাদ্য স্তরে মাত্র 10% শক্তি স্থানান্তরিত হয়, বাকি শক্তি তাপশক্তি হিসেবে পরিবেশে ফিরে যায়। কাজেই পরবর্তী খাদ্য স্তরে মোট শক্তির পরিমাণ কমে যায়। এ কারণে নিম্ন খাদ্যস্তর থেকে উচ্চতর খাদ্যস্তর পর্যন্ত জীবের স্থানান্তরিত হওয়া শক্তিকে পরপর সাজালে যে ক্রমহ্রাসমান আকৃতির চিত্র পাওয়া যায় তাকেই খাদ্য পিরামিড বা শক্তি পিরামিড বলে। এই যে প্রথম স্তরের খাদক, তারা হচ্ছে এর 10% পাবে, এর 10% পাবে কারা আবার দ্বিতীয় স্তরে খাদক, তার 10% পাবে তৃতীয় স্তরে খাদক, আবার তার 10% পাবে চতুর্থ স্তরে খাদক। ঠিক আছে, চিত্র কি একটি শক্তির পিরামিড। শক্তির এই প্রবাহ সবসময় একমুখী হয়, এই শক্তি প্রবাহকে কখনো বিপরীতমুখী করা যায় না। প্রতিটি ধাপে প্রায় 90% ভাগ শক্তি কমে যায় বা ব্যবহারযোগ্যতা হারায়। শক্তির এই ক্রমবর্ধমান ক্ষয় খাদ্য শিকলের আকারকে 4 বা 5টি ধাপের মধ্যে সীমাবদ্ধ রাখে। খাদ্য শিকল যত দীর্ঘ হবে, ঊর্ধ্বতম ট্রফিক লেভেলের শক্তির পরিমাণ ততই কমতে থাকবে এবং এক পর্যায়ে এসে আর কোনো শক্তি অবশিষ্ট থাকবে না। খাদ্য পিরামিডের বেলায় শুধু স্থানান্তরিত শক্তি নয়, জীবের সংখ্যা কিংবা জীব ভরকেও পিরামিড আকারে সাজানো যায় এবং সেগুলো বাস্তুতন্ত্রের ভিন্ন ভিন্ন বিষয়ে আলোকপাত করে। ঠিক আছে, যেগুলো নিয়ে আমরা উপরে ক্লাস আরও জানতে পারবো। এ ছিল আজকের সেশন। পরবর্তী সেশন অর্থাৎ পঞ্চম সেশনে আমরা হচ্ছে কিছু প্রশ্নের উত্তর দেখব। তো সকলকে সেই পর্বে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের সপ্তম অধ্যায় কৃষি ও পরিবেশের 84 পৃষ্ঠা এবং 85 পৃষ্ঠার সমাধান। এটা ছিল চতুর্থ সেশনে আলোচনা। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।